আমার এই ভিডিওটি হয়তোবা ফেসবুক থেকে ফেসবুক নিজে ডিলিট করে দিবে, নয়তোবা আমার এই ভিডিওতে রিচ কমিয়ে দিবে, আমি জানি। তারপরেও বন্ধুরা আপনারা আমার কথাগুলো শুনে যাবেন এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে অন্য অন্য দর্শকদেরকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে টাকা ইনকাম করার জন্য কাজ শুরু করছেন, আপনারা যারা আশা করছেন যে আমরা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কন্টেন্ট বানিয়ে সেখান থেকে কিছু টাকা ইনকাম করব, তো বন্ধুরা আপনারা যারা ফেসবুক নিয়ে এই স্বপ্নটা দেখতেছেন, আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো। আপনারা আপনাদের এই পরিশ্রমটা কোথায় করলে আপনাদের জন্য ভালো হবে, আপনারা আগে কথাগুলো মনোযোগ সহকারে শুনে নেন। আমি যেহেতু অনলাইনে আজকে 11 বছরের মতো কাজ করি, আমি আমার জ্ঞান থেকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, আপনারা মিলিয়ে দেখবেন আপনারা কোন দিকে যাবেন। আপনারা কি ফেসবুকের মধ্যে সময় দিবেন নাকি ইউটিউবের মধ্যে সময় দিবেন? তো বন্ধুরা, এখানে দুইটা বিষয় আছে। বন্ধুরা, আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে কথা বলি। আপনারা মনে করেন প্রতিদিন 1 ঘন্টা করে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনাকে একজনে দিবে কত 100 টাকা, আর আরেকজনে দিবে কত 500 টাকা। এখন আপনি কোন দিকে যাবেন? আপনি কি চাইবেন যে আমি 1 ঘন্টা কাজ করে 1 ঘন্টা পরিশ্রম করে আমি 100 টাকা ইনকাম করি? কখনো চাইবেন না। আপনি নিশ্চয় চাইবেন যে আপনাকে 1 ঘন্টা কাজের বিনিময়ে 500 টাকা দিবে, আপনিও সেদিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকে বর্তমানে ফেসবুক পেজের মধ্যে রিলসের মধ্যে সময় দিতেছি, বড় বড় ভিডিও বানিয়ে আমরা ফেসবুকের মধ্যে আপলোড করতেছি এবং লাইভ করতেছি। আসলে আপনি যে সময়টুকু ফেসবুকের মধ্যে ব্যয় করতেছেন, আসলে সে তুলনা আমার জানা নেই ফেসবুক আপনাকে সে পরিমাণ পরিশ্রমের ফলটা দিবে কিনা। তবে আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতে পারি, বর্তমান আমার 3টা চ্যানেল, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি যেটা শিক্ষা পেলাম, আপনি সেম সময়টা যদি ইউটিউবের মধ্যে দেন তাহলে আপনি মোটামুটি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। এবং আপনি যদি অনলাইন থেকে টাকা ইনকাম করার স্বপ্ন দেখেন, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে হলে আপনি অবশ্যই ইউটিউবে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার স্বপ্নটা সত্যি হবে এবং আপনার কষ্টগুলো কখনো বিফলে যাবে না। ফেসবুক আমাদেরকে যে ইনকামের কথা বলতেছে, আসলে আমরা সবাই কি করলাম, ইনকামের কথা শুনা আমরা সবাই ফেসবুকের মধ্যে উড়াদুরা ভিডিও আপলোড করতেছি। ফেসবুক আপনাকে কতগুলা ভিউজের মধ্যে কত টাকা দেয় আর ইউটিউবে কতগুলা ভিউজের মধ্যে কত টাকা দেয়, এটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। বন্ধুরা, আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন যে ফেসবুকের মধ্যে কত ভিউজে কত টাকা দেয়, ইউটিউবের মধ্যে কত ভিউজে কত টাকা দেয়, সেখানে আমি বলবো এটার বাস্তব প্রমাণ হচ্ছে আমি। বন্ধুরা, আমি আমার যে কন্টেন্ট গুলো আমি বানিয়ে ইউটিউবের মধ্যে আপলোড করি, সে সেম কন্টেন্টটাকে আমি আবার ফেসবুকের মধ্যে আপলোড করি। দেন আমাকে ফেসবুক থেকে কত টাকা দিতেছে সেটাও আমি দেখতেছি, এবং ইউটিউব থেকে আমাকে কত ডলার করে দিতেছে সেটাও আমি দেখতেছি। ইউটিউবের তুলনায় ফেসবুকের মধ্যে অনেক ব্যবধান আছে। ইউটিউবে যদি আমাকে $100 দেয়, সে তুলনায় ফেসবুক আমাকে দিতেছে $2। এখন আমি সময়টা কোন দিকে দিব? তো বন্ধুরা, আপনারা বিবেচনা করবেন, আপনারা যারা অনলাইনের মধ্যে কষ্ট করে কন্টেন্ট বানিয়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আপলোড করার জন্য চাইতেছেন, আপনারা যদি ইউটিউবের মধ্যে প্রতিদিন 1 ঘন্টা করে সময় দেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। তো বন্ধুরা, আপনি অযথা কষ্ট করতেছেন, আপনি 1 ঘন্টা পরিশ্রম করে ফেসবুক থেকে পাইতেছেন 2 টাকা, আর ইউটিউবের আন্ডারে যদি আপনি 1 ঘন্টা কাজ করেন তাহলে সেখানে পাবেন কত? 100 টাকা। তাহলে আপনি কোন দিকে যাবেন সিদ্ধান্ত আপনি নেবেন, আপনারা নেবেন। বন্ধুরা, আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমি হিসেব মিলিয়ে বলতেছি। আমার Android lecture যে চ্যানেলটা আছে সেটার মধ্যে আমার 15,35,000-এর মতো সাবস্ক্রাইবার আছে, এবং আমার আরো একটা চ্যানেল আছে সেটার মধ্যে ভালো সাবস্ক্রাইবার আছে, এবং আরো একটা চ্যানেল আছে সেটার মধ্যে সাবস্ক্রাইবার আছে। তো বন্ধুরা, আমার যে ফেসবুক পেজটা, এটার মধ্যে আমার প্রতিটা ভিডিওতে ভালো ভিউজ আসে, ওই ভিউজের পরিমাণ আসলে ফেসবুক আমাকে ওইরকম ইনকাম দেয় না, এটা আমি মিলিয়ে দেখছি। এই কারণে আসলে ফেসবুকে মাঝে মধ্যে আসি কেন, অন্য মানুষের পোস্ট গুলা দেখার জন্য, এবং কিছু বন্ধু আছে তাদের পোস্ট গুলা দেখার জন্য, কিছু মানুষ আছে তাদের আসলে খোঁজ খবর রাখার জন্য ফেসবুকের মধ্যে মাঝে মাঝে কি করি, প্রবেশ করি। আমি যখন ইউটিউবের জন্য একটা ভিডিও বানাই, সেই ভিডিওটাকে আমি কি করি, ফেসবুক পেজের মধ্যে দেওয়ার পর আমি সেম কন্টেন্টটাকে ইউটিউবের মধ্যে দিই। তো বন্ধুরা, যেহেতু আমার অ্যান্ড্রয়েড লেকচারে ফেসবুক পেজটি আছে, আমি চিন্তা করলাম আমার এই পেজটির মাধ্যমে মানুষদের বিভিন্ন সমস্যার সমাধান করব। তা আমি কি করি, মাঝে মাঝে আপনাদেরকে ফেসবুক রিলেটেড কিছু ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করি, এবং আমি আমার যে ইউটিউবের জন্য যে কন্টেন্টটা বানাই সেই কন্টেন্টটা আমি কি করি, আমার ফেসবুক পেজের মধ্যে আপলোড করি, এবং সেম কন্টেন্টটাকে আমি আবার ইউটিউব চ্যানেলের মধ্যেও আপলোড করি। দেন মাস শেষে আমি হিসেব মিলিয়ে দেখি আসলে ফেসবুকের মধ্যে মাত্র $1, $2, $5 জমা হইতে হইতে আমার ইউটিউবের মধ্যে কি $100 পূরণ হয়ে গেছে। তখন থেকে চিন্তা করলাম আসলে ফেসবুক আমাদেরকে দিয়ে হবে না। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট বানান, এখন আপনি বেছে নেবেন যে আপনি কি ইউটিউবের মধ্যে সময় দিবেন নাকি ফেসবুকের মধ্যে সময় দিবেন, এটা আপনাদের উপর ছেড়ে দিছি। আমি এটা বলবো না যে আপনারা ফেসবুক ছেড়ে দেন, ফেসবুকে ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, বন্ধুরা এটা বলবো না। আপনি যদি ইউটিউবের মধ্যে শুধু শর্টস ভিডিও দিয়েও যদি আপনি টাকা ইনকাম করেন, তারপরে আপনি প্রতি মাসে 1-1.5 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন, এটা আমি লিখিত দিয়ে বলতে পারবো। বন্ধুরা, আমি অনলাইনে কাজ করি, ইউটিউবের মধ্যে আমি কাজ করি, আমি আমার জ্ঞান থেকে আপনাদেরকে কথাগুলো বলতেছি, এটা কোনো বানানো কথা না। তো বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য স্বপ্ন দেখতেছেন, সেই স্বপ্নটা আপনারা ইউটিউবের মধ্যে দেখেন, দেখবেন দিন শেষে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, আসলে ফেসবুক যে পরিমাণ আমাদেরকে ঠকাচ্ছে, যে পরিমাণ আমাদের ভিডিওতে ভিউজ আসে সে পরিমাণ ইনকাম আমাদেরকে দেয় না। আসলে এটা আপনারা মিলিয়ে দেখবেন এবং আপনার লাইফে আপনি যে স্বপ্নগুলো দেখতেছেন সে স্বপ্নটা যদি আপনি ইউটিউবের মধ্যে সময় দেন তাহলে আপনার স্বপ্নটা বাস্তবায়ন হবে। তো বন্ধুরা, এখন থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা কোন দিকে যাবেন, আপনারা কি ইউটিউবে সময় দিবেন নাকি ফেসবুকের মধ্যে সময় দিবেন। এই কথা আমি আপনাদেরকে বলতেছি মানে কি জন্য, আপনারা অনেক মানুষ কষ্ট করে একটা ভিডিও বানিয়ে সে ভিডিওটাকে এডিট করে তারপরে এই ভিডিওটাকে আপনারা ফেসবুকে ছেড়ে দেন। দেখি আমি অনেকজনের ভিডিও আমি নিজেই দেখি, দেখার পর খুব আফসোস হয় যে একটা ভিডিও বানাইতে কত পরিশ্রম করা লাগে, কত সংগ্রাম দেওয়া লাগে, কত টাকা ইনভেস্ট করা লাগে। আসলে বন্ধুরা, ফেসবুক আমাদের কষ্টটা বুঝে না। যদি ফেসবুক আমাদের কষ্টটা বুঝতো তাহলে আমাদের কন্টেন্টের মধ্যে যে পরিমাণ ভিউজ আসে সে পরিমাণ আমাদেরকে ইনকাম দিত। তো বন্ধুরা, আমি প্রথম থেকে যখন ইউটিউবে কন্টেন্ট আপলোড করি তখন থেকে তারা যে পরিমাণের ইনকাম দিছে বর্তমানেও তাদের ইনকামটা একই ক্যাটাগরিতে আছে, তাদের কোনো পরিবর্তন হয় নাই। আর ইউটিউবের মধ্যে এত সমস্যা নাই যে ফেসবুকের মতো policy, ID restricted, ID disable, আইডির মধ্যে এটা হয়েছে কপিরাইট, তারপর আপনি এটা করলেন কেন, সেটা করলেন কেন, এই ধরনের অনেকগুলা ফেরা আসলে ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, ইউটিউবের মধ্যে এতগুলা ফেরা নাই। ইউটিউবের মধ্যে আপনি যদি রিয়েল কন্টেন্ট আপলোড করেন কারো বাপের কুদরত নাই আপনার চ্যানেলটার মধ্যে কোনোরকম সমস্যা করার। আপনার কন্টেন্ট গুলো যদি রিয়েল হয় ইউটিউব আপনার চ্যানেলের মধ্যে কখনো কোনোভাবে কোনো সমস্যা করবে না। এখন থেকে আপনারা অনলাইনের মধ্যে যদি সময় দেন, যদি বাস্তবে স্বপ্ন দেখেন যে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, তাহলে আপনারা এখন থেকে ইউটিউবের মধ্যে সময় দেন। এখন থেকে ইউটিউবের মধ্যে একটা চ্যানেল খুলে সে চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করেন। যদি ভিডিওতে ভিউজ কম আসে তারপর আপনার জন্য লাভ হবে। যদি ভিডিওতে আপনার বেশি পরিমাণে ভিউজ নাও আসে এতে আপনি টেনশন করবেন না, আপনি চালিয়ে যাবেন এবং আপনার আস্তে আস্তে দেখবেন এক সময় আপনি ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভালো একটা অবস্থানে গেছেন, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আপনি আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারবেন। তো বন্ধুরা, আমি আর কথা বাড়াবো না। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কিপটামি না করে, আপনারা মনের মধ্যে অহংকার না রেখে আমার Android lecture ফেসবুক পেজটিকে ফলো করবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন জানতে পারে, সবাই যেন সঠিকভাবে তাদের কন্টেন্ট গুলাকে কাজে লাগাইতে পারে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।